হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে নাইমস ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। আসন্ন পবিত্র রমজান মাস আমাদের খুবই কাছে চলে এসেছে। রমজান মাসের ইফতারিতে আমরা সবাই কিছু না কিছু ভাজা পোড়া খেতে পছন্দ করি, যার জন্যই হচ্ছে এখানে কিছু ভাজা পোড়া ইফতার আইটেমের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে পুরো ভিডিওটি ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে আমাদের বাসায় ছোট ছোট সদস্য থাকে যারা হচ্ছে রোজা থাকে, তো তাদের কথা চিন্তা করে ওদেরকে খুশি করার জন্য ইফতারিতে ওদের খুবই পছন্দের একটা ডোনাট ইফতার আইটেমের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমি রোল এবং Samosa তৈরির জন্য পুরটা তৈরি করে নিব। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি, সেই সাথে দিয়ে দিব আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিয়েছি এক কাপ থেকে কিছুটা কম পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজিটেবলের জন্য। এখানে আমি বাঁধাকপি কুচি নিয়েছিলাম, তো বাঁধাকপি দিয়ে এটাকে আমি হাই চুলার হিটটা আমি হাই হিটে রেখেছিলাম, রেখে তারপর হচ্ছে আমি এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। কোনো প্রকারে যেন সবজি থেকে পানিটা না ছাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। দিয়ে দিয়েছিলাম আমি এখানে গাজর কুচি, তারপর এখানে তিন থেকে চারটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে আমি এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। এ পর্যায়ে আমি নামানোর আগে হচ্ছে সসটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার ভেজিটেবল রোল তৈরির জন্য এখানে হচ্ছে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। আর এই একই পুর দিয়ে আমি হচ্ছে সমোচাও তৈরি করব। তো প্রথমে আমি Samosa এবং রোল তৈরির যে শিট থাকে সেটা তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে তারপর হচ্ছে আমি ডোটা তৈরি করে নিচ্ছিলাম। ডোটা কিছুটা মথার পর আমি এখানে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর হচ্ছে এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমি কিছুটা সময় রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এই যে ঢাকনাটা খুলে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট পর নিয়ে, তারপর এখন ডোটা আমি হাতের সাহায্যে আরও একটু ভালোভাবে মথে এখন আমি হচ্ছে ছুরি দিয়ে লেচি কেটে নিব রুটিগুলো তৈরি করার জন্য। তো এই যে আমি একদমই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, এগুলা দিয়ে আমি ছোট ছোট রুটি তৈরি করে নিব। আপনারা কম বেশি অনেকেই হচ্ছে Samosa এবং রোলের শিটগুলো তৈরি করতে পারেন। তো যারা মানে এখনও পর্যন্ত ভালোভাবে পারে না বা হচ্ছে নতুন, তাদের জন্যই হচ্ছে আমার আজকের এই Samosa এবং রোল তৈরির শিটটা তৈরি করা।
তো এই যে এখানে আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নিয়েছিলাম। রুটিগুলো নিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এর উপরে সয়াবিন তেল দিয়ে তারপর এটার উপরে ভালোভাবে হাত দিয়ে আমি ছড়িয়ে দিয়েছিলাম চারিপাশে। তারপর হচ্ছে এর উপরে আমি কিছু পরিমাণে বেশি করে আটা দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো রুটি একটার উপর একটা বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দেওয়ার পর এই যে এখন আমি হচ্ছে রুটিটা ভালোভাবে বেলে নিব। এখানে আমি পাঁচটার মতো রুটি দিয়েছিলাম। তো এভাবে পাঁচটা পাঁচটা করে আমি আলাদা আলাদাভাবে দশটা রুটি এভাবে তৈরি করে তারপর হচ্ছে দুইটা রুটি করেছিলাম। তো এই যে এখানে চুলার উপরে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম উপর করে। তো এই হাঁড়িটার উপর দিয়ে হচ্ছে আমি এই যে এখন রুটিটাকে এভাবে করে সেঁকে নিব। চুলার আঁচ কিন্তু খুবই লো হিটে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন চুলার উপরে তাপে দেওয়ার কারণে হচ্ছে একটা একটা করে রুটি খুব সুন্দরভাবে খুলে নেওয়া যাচ্ছিল। আর এই যে দেখেন এদিকে হচ্ছে আমার সবগুলো রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি সবগুলো রুটি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কতটা পাতলা হয়েছে দেখতে পাচ্ছেন, একদম হাত দেখা যাচ্ছিল রুটির নিচে থেকে। এই যে খুব সুন্দরভাবে আমার Samosa এবং রোল তৈরির শিটগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি Samosa তৈরির জন্য রুটির চারিপাশটা আমি এখন কেটে নিচ্ছিলাম। এই যে দেখেন এভাবে করে হচ্ছে আমি সমোচার শিটগুলো তৈরি করে নিয়েছি। আর এই যে বাড়তি যে অংশগুলো বের হয়েছে না, এগুলো কিন্তু ফেলে দিব না। এই যে দেখেন এগুলো আমি ভেজে নিয়েছিলাম। আর এগুলো আমি সমোচার যে পুর সেটার সাথে মিশিয়ে তারপর হচ্ছে সমোচার ভিতরে দিব। এগুলোকে এখন হাত দিয়ে গুঁড়ো করে নিব। আর এই যে একেবারে চাপ দিচ্ছিলাম, খুব সুন্দরভাবে হচ্ছে কুড়মুড় করে এগুলা ভেঙে যাচ্ছিল। তো এগুলা আমি পরে তৈরি করব, তার আগে আমি হচ্ছে রোলটা তৈরি করে নিব। তো রোলের জন্য এখানে প্রথমে আমি একটা রুটি নিয়ে নিয়েছিলাম। রুটিটা নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে পুরটা দিয়ে দিয়েছি। পুরটা দিয়ে দেওয়ার পর সাইড থেকে আমি এটাকে ভাঁজ করে দিয়েছি। তারপর রোলটাকে সিল করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ আটাকে পানি দিয়ে পাতলা করে গুলে নিয়েছিলাম। গুলে তারপর এটা আমি সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে লাগানোর কারণে রোলটা ভাজার সময় আর খুলে আসবে না। আর এই যে এভাবে সুন্দরভাবে আমি হচ্ছে রোলগুলো তৈরি করে নিচ্ছিলাম। এই তো এভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। আর আমার এতটুকু পুর অবশিষ্ট রয়ে গিয়েছিল, তো এটার সাথে হচ্ছে সমোচার যে সাইডের অংশগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো মিক্স করে এখন আমি হচ্ছে সমোচাগুলো তৈরি করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে রোলগুলো তৈরি করে নিয়েছিলাম এগুলা আমি আগে একটা ট্রেতে উঠিয়ে নিব। এই যে এখানে আমার সবগুলা রোল আমি উঠিয়ে নিয়েছি। আমার এখানে প্রায় দশটার মতো রোল হয়েছিল। তারপর হচ্ছে এখন আমি এই যে সমোচাটা কিভাবে ভাঁজ করছি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন খুবই ইজি এটা। আমি যেভাবে ভাঁজ করেছি এভাবে ভাঁজ করে নেওয়ার পর তারপরের ভিতরে আমি হচ্ছে পুরটা দিয়ে দিব। আর সামনের যে কোনা অংশটা থাকে ওইটাতে আমি এখন গোলানো যে আটা ছিল ওইটা লাগিয়ে দিচ্ছিলাম। এটাকে লাগিয়ে দেওয়ার পর এই যে খুব সুন্দরভাবে এটার সাথে এটা লাগিয়ে দিলে এই তো আমার Samosa তৈরি হয়ে গিয়েছে।
এভাবে করে হচ্ছে সবগুলা Samosa আমি তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা সমোচার এভাবে করে ভাঁজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ইজি। এই তো এভাবে করে একটা একটা করে আমি সবগুলা Samosa তৈরি করে নিয়েছিলাম। আর এই যে আগে দেখতে পেরেছেন রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এভাবে করে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলা একটার সাথে একটা কিন্তু লেগে যাবে না। আমি খুব সুন্দরভাবে এগুলাকে বক্সে নিয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজের ডিপে রেখে দিব। তো এগুলা হচ্ছে আপনি এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপরে এই যে আমি ডোনাটের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে সিদ্ধ করা আলুকে আমি ম্যাশ করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব, একটু তো টেস্টের দরকার আছে, সেই জন্যই হচ্ছে চিকেনটা দেওয়া। আপনারা চাইলে কিন্তু শুধু আলু দিয়েও করতে পারবেন। তারপর আমি দিয়েছিলাম এর মধ্যে এক প্যাকেট সিদ্ধ করা নুডলস, সাথে নুডলসের যে টেস্টিং সল্টটা ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। তারপর দিয়েছিলাম ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম, স্বাদমতো লবণও দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আমি তিন থেকে চারটার মতো পাউরুটিকে আমি সামান্য একটু পানিতে ভিজিয়ে একটু সফট করে নিয়েছিলাম। পানিটা আমি চিপে ফেলে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি পাউরুটিগুলোও ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এখানে আরও একটু ঝালের জন্য আমি এখানে শুকনো মরিচটা ব্যবহার করব। আমি কাঁচামরিচ কুচিটা খুব বেশি ব্যবহার করিনি, বাচ্চারা খাবে বলে, সেই জন্য আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিতে পারেন বাড়িয়ে বা কমিয়ে। তো আমার যতটুকু ঝাল প্রয়োজন ছিল আমি ততটুকু হচ্ছে দিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ডোনাটের যে শেপ থাকে সেটা দিয়ে নেব। এই যে হাতের মধ্যে নিয়ে আমি হচ্ছে গোল করে নিয়েছিলাম। আর এই যে মাঝখান দিয়ে যদি একটা গর্ত করে দেওয়া হয় তাহলে যে একদমই খুব ইজিভাবে এই ডোনাটগুলো তৈরি করে ফেলছি। এই ইফতারের আইটেমগুলো হচ্ছে বাসায় যখন আপনি রমজানে তৈরি করবেন তখন কিন্তু আপনার অনেক বেশি সময় লেগে যাবে, আর রোজা থেকে আসলে এত কষ্ট করতেও ভালো লাগে না। তো এই যে এখানে আমি খুব সুন্দরভাবে সবগুলো ডোনাট এবং কিছুটা আমি কাবাবের শেপের মতো করেও তৈরি করে নিয়েছিলাম। আসলে একই জিনিস দিয়ে দুইটা দুই রকমভাবে তৈরি করেছি দেখা সৌন্দর্যের জন্য। এখন হচ্ছে আমি এগুলা কিছু সময়ের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে মানে শক্ত হয়ে যাওয়ার পর আমি এগুলাকে বের করব। তো এই যে এখানে আমি হচ্ছে একটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। সাথে এখানে আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছিলাম। ব্রেড ক্রাম্বসগুলোর মধ্যে আমি হচ্ছে ডোনাটগুলো গড়িয়ে নিব, দেখতে ভালো লাগবে এই আর কি। তো এই যে আমি এগুলাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এগুলা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল। তো এই যে আমি এগুলাকে খুব ভালোভাবে শক্ত হয়ে যাওয়ার পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখন সবগুলো আলাদা আলাদা করে নিচ্ছিলাম।
যে কোনো ফ্রোজেন খাবারই এক মাসের বেশি আসলে রাখা ঠিক না, এক মাসের ভিতরে চেষ্টা করবেন যে খাবারগুলো শেষ করে ফেলার জন্য। এ পর্যায়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটার মধ্যে হচ্ছে একটা একটা করে ডোনাট আমি ডুবিয়ে নিচ্ছিলাম ডিমের মধ্যে। তারপর হচ্ছে এখন ব্রেড ক্রামসে আমি এটাকে কোট করে নিব। আপনারা যদি এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমবারের মতো আপনারা যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে তখন আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এই তো কথা বলতে বলতে আমি হচ্ছে এখানে সবগুলোর যে ডোনাটের শেপ দিয়েছিলাম ডোনাটগুলো আমি খুব সুন্দরভাবে ব্রেড ক্রামসে কোট করে নিয়েছিলাম। এখন যে কাবাবের মতো শেপ করেছিলাম ওগুলোকেও আমি আরেকটা ডিম ভেঙে তারপর হচ্ছে এই যে ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। আর এখানে এই যে আমার সবগুলো হচ্ছে কোট করে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, তাই না? সারাদিন রোজা রাখার পর ইফতারের টেবিলে যদি এই ধরনের আইটেম পাওয়া যায় তাহলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে আমি খুবই সহজভাবে এই ধরনের ইফতারের আইটেমগুলো তৈরি করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা সকলেই এই ইফতারের আইটেমগুলো তৈরি করতে পারেন। সেই জন্যই আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কাছে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা পুরো ভিডিও জুড়ে যে চড়ুই পাখির শব্দটা শুনতে পেরেছেন সেটা হচ্ছে আমার বাসার ভিতরে চড়ুই পাখির বাসা আছে, আর চড়ুই পাখির বাচ্চারই শব্দ ছিল এটা। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভিডিওটি। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।